তো বন্ধুরা, বাইরে কিন্তু বেতলা পরিমাণে বৃষ্টি দের আর জড়িও দের, আর যার কারণে নেটের মানে ডিস্টার্ব করের, আমি শর্ট বানাইতে পারলাম না, বহুত স্লো, নেটে স্লো মারের, যার লেগিয়া আমি আর শর্ট ছাড়তে পারলাম না। আর এই ভিডিওর মধ্যে আমি কইয়া দিলাম, তোমরা যারা যারা মানে আমি যেই ভিডিওটা ছাড়ছি শর্ট ভিডিও, যা যা দেখছো না এখনো, তাড়াতাড়ি যাও আর like, comment, share, subscribe করো, তাড়াতাড়ি করো। আর যারা যারা কমেন্ট করবে বন্ধুরা, তারা তারারে আমিও গিয়া তারার আইডির মধ্যে আমিও কমেন্ট করমু, লাইক করমু, ঠিক আছে? তো দেরি না করিয়া তাড়াতাড়ি যাও গিয়া, গিয়া ঝটপট করিয়া comment, like, share, subscribe. যারা সাবস্ক্রাইব করছো না বন্ধুরা, তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করিয়া রাখো আমার চ্যানেলটারে। আর যারা করছো তারারে ধন্যবাদ। তো আজকে ওরকম আমি রেডি উডি হইয়া আইছি শর্ট ভিডিও বানানির লাগি। আমি এমন টাইমেই আর কি ফ্রি হওয়ার পরে একটু শর্ট ভিডিও বানাই। আর নেটে এখন প্রবলেম করের, যার লাগিয়া দিনের ইয়েটা বালা না, মানে পুরা অন্ধকার করিয়া রাখছে, আর ফিনি ফিনি বৃষ্টিও পড়ে। আর এই টাইমে একটু টাইম পাই শর্ট ভিডিও বানানির লাগিয়া, আর নেটে ডিস্টার্ব করে, যার লাগিয়া আমার একটা যে বানাইছি, বহুত কষ্টে বানাইছি, আর দেখি পারিছি বানাইমু, আর নাইলে তো এমনি একটা ভিডিও বানাইলিমু। আর সকাল থেকে তো টাইম পাই না, বিকালবেলা একটু কাজ শেষ করিয়া একটু টাইম পাই, তখনও ভাবি একটু শর্ট ভিডিও বানানির লাগিয়া। তো শর্ট ভিডিও বানাইয়া একটা আমি চাইছি তোমরা। দিদি, ও দিদি, অখন আর কিন্তু আমারে ডাকবায় না, বুঝছো নি? আমি সব কাজকর্ম শেষ করিয়া আইছি, অখন আমি একটু রিলস বানাইমু, ভিডিও বানাইমু, আর আমার ইয়ারফোন দিয়া, ইয়ারফোন লাগাইয়া আমি অখন একটু গান শুনমু। আমারে কিন্তু অখন একটুকু ডাকাডাকি করবায় না, বুঝছো? একটুকু কিন্তু ডিস্টার্ব করবায় না। কি সুন্দর দিনটা করছে, বৃষ্টি বৃষ্টি। আর তো আমার খুব বেশি মজা লাগে বৃষ্টি দিলে গান শুনতে, বৃষ্টির মধ্যে ইয়ারফোন লাগাইয়া আর গান শুনতে। মোবাইল তো আছেই বন্ধুরা, এই যে মোবাইল দিয়া এখন আমি গান শুনমু, গান শুনমু। তো আমার মতো ওইরকম কে কে বালা পাও গান শুনতে, ঠিক আছে? আর অখন আমারে যদি কেউ ডাকাডাকি করে না নি, খবর কিন্তু বেতালা অই যিবো। ডাকাডাকি একদম না, আমি সব কাজকর্ম শেষ করিয়া আইছি। অখন আর কেউ ডাকবায় না, বুঝছো তো? কেউ ডাকবায় না কিন্তু আমারে, আমি সব কাজকর্ম শেষ করিয়া আইছি, কেউ ডাকবায় না। অখন আমি একটু ইয়ারফোন লাগাইয়া গান শুনমু। খুব ভালা লাগে আমার গান শুনতে, এই বৃষ্টি বৃষ্টির দিনে আমার গান শুনতে খুব বেশি মজা লাগে। আর কারেন্টের তো কোনো গ্যারান্টি নাই, কোন সময় যাইতে গিয়া পারে, এটার লাগিয়া আমার ইয়ারফোন না চার্জ।